আপনার ভোটার আইডি কার্ডে কি বয়সের ভুল আছে? সেটা 0 হতে 5 বছর পর্যন্ত। আচ্ছা, যদি ভুল থাকে, যদি সংশোধন করতে চান, আজকের ভিডিওটি আপনাকে দেখতেই হবে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের ভোটার আইডি কার্ডে জন্ম সালের ভুল রয়েছে। আর ভোটার আইডি কার্ড কেন, সকল ডকুমেন্টসের সবচাইতে গুরুত্বপূর্ণ তথ্যগুলোর মধ্যে জন্ম তারিখ বা জন্মসালটা একটি গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের মধ্যে এই জন্মসাল সংশোধন নিয়ে বেশি বিপাকে পড়ি। কেউ কেউ রয়েছে বছরের পর বছর আবেদন করে রেখেছি, পেন্ডিং রয়েছে। কেউ কেউ রয়েছে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মানে এক একজন এক একটা ক্যাটাগরিতে বয়স সংশোধন আবেদন করেছি এবং সেগুলো শুধু পেন্ডিংই থাকে, কোনো কাজ হয় না, মানে অনুমোদন হয় না। তো আজকের ভিডিওতে আমি যে প্রসেসটি বলবো এবং যে সমস্ত ডকুমেন্টসের কথা বলবো, এই ডকুমেন্টসগুলো দিয়ে এই প্রসেসটি অনুসরণ করে যদি আপনি আবেদন করেন, আপনার 0 হতে 5 বছর, 5 বছরের উপরে যাদের ভুল আছে তাদের জন্য এই ভিডিওটি না, শুধু 0 হতে 5 বছর পর্যন্ত, এই সময় পর্যন্ত যাদের ভুল আছে তাদের 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি, সংশোধন তো হবে, সেটা খুব শীঘ্রই। সর্বোচ্চ নির্ধারিত যে টাইম ভোটার আইডি সংশোধনের, অর্থাৎ গ ঘ ক্যাটাগরি 45 দিন, এই 45 দিন ছেড়ে গেলেও সর্বোচ্চ 2 মাস এর বেশি ছেড়ে যাবে না। এর জন্য আমাদের প্রথমত যে জিনিসটি জানতে হবে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন। বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। নাম্বার 1, আপনার ভোটার আইডি প্রোফাইলে যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই শিক্ষাগত যোগ্যতার সনদ, রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট অথবা অ্যাডমিট কার্ড, যে কোনো একটা ডকুমেন্টস। এখন কথাটি হচ্ছে, আমার ভোটার আইডি কার্ডের শিক্ষাগত যোগ্যতা আমি জানি না। অনেককে জিজ্ঞেস করলে যদি বলা হয় আপনার ভোটার আইডি, আমাকে অনেকে কমেন্ট করেন, আমি তাকে জিজ্ঞেস করি যে ভাই আপনার ভোটার আইডি কার্ডের শিক্ষাগত যোগ্যতা কি, বলতে পারে না, সেটা তো জানি না। আবার কেউ কেউ বলে থাকে আমার কোনো শিক্ষাগত যোগ্যতাই নেই, এইটা হবে না। নিরক্ষর থেকে শুরু করে কোনো না কোনো শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ আছে এবং যেটাই উল্লেখ থাকুক সেই বিষয়টা আগে আপনাকে জানতে হবে। কিভাবে ভোটার আইডি প্রোফাইলে শিক্ষাগত যোগ্যতা চেক করবেন এ নিয়ে আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি আপনার ভোটার আইডি প্রোফাইলটা আগে চেক করবেন। চেক করে যদি শিক্ষাগত যোগ্যতা বেশি থাকে তাহলে আপনাকে সার্টিফিকেট দিতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা যদি অষ্টম শ্রেণীর কম থাকে এবং সেটা অনেক পূর্বে হয়, অথবা শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর নিচে হলে বা অষ্টম শ্রেণী পর্যন্ত হলেও কিন্তু অনেক পূর্বে যারা ছিলেন ওই সময় জিএসসি ছিল না বা পিএসসি ছিল না, তাদের সার্টিফিকেটের প্রয়োজন হবে না। কিছু কিছু সার্টিফিকেট মানে শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও ছাড় পাবেন, সেগুলো কোনগুলো এ বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড করেছি, সার্টিফিকেট ছাড়াও সংশোধন করা যাবে, সেই ভিডিওটি দেখে আপনারা জেনে নেবেন। যাই হোক, এবার দ্বিতীয় যে ডকুমেন্টসটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। অবশ্যই সনদটি বাংলা ইংরেজি দুটো ভার্সনেই কনভার্টেড থাকতে হবে এবং জন্ম সনদের মোট দুটো কপির প্রয়োজন পড়বে। এখন ডিজিটালি একটা কপিতেই বাংলা ইংরেজি দুপাশে থাকে। যদি আপনার বাংলা ইংরেজি দুটো ভার্সনে দুটো কপি হয়, দুটো আপলোড করবেন। এর সাথে অনলাইনে সার্চ করলে যে কপিটা পাওয়া যায় সেই কপিটাকেও আপনাকে আপলোড করতে হবে। পরে হচ্ছে চাকরি বা মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিও, এই মান্থলি পেমেন্ট অর্ডার যাদের আছে সেটা আপনাদের ব্যবহার করতে হবে। যদি না থাকে, আপনি চাকরিজীবী না হন, এটা কিভাবে দেবেন, এটার আপনার দরকার পড়বে না। আচ্ছা, পেনশন বই, অনেকেই আছে আমাদের সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত হয়েছে এবং অবসর পাওয়ার পরে পেনশন পাচ্ছি বা পেনশন পাবো বা পেনশন নেওয়ার সময় এই বয়সের ভুল নিয়ে সমস্যা হচ্ছে, তাদের পেনশন বই বা সংশ্লিষ্ট কর্মকর্তাদের বা সংশ্লিষ্ট অফিসের প্রত্যয়নপত্র আপনি ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে ভোটার হবার আগের পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স, ভোটার হবার পরের যেটাই থাকুক দুটোর একটা থাকলে ব্যবহার করবেন। আর এ দুটো বেশিরভাগ লোকের নাই, তাদের প্রয়োজন নেই। এরপরে স্বামী স্ত্রীর এনআইডি, আপনি বিবাহিত হলে অবশ্যই স্বামী বা স্ত্রীর এনআইডি আপলোড করবেন। এখন অনেকেই হয়তো বা বিবাহিত নেই, আমরা অনেকেই আছি অবিবাহিত। যাই হোক, আপনার যদি 30 বছরের নিচে হয় তাহলে আপনি অবিবাহিত হলে আপনার কোনো কিছু মানে স্বামী স্ত্রীর আইডি না দিলেও চলবে। যদি 30-এর উপরে হয়, অনেকেই আছে 30-এর উপরেও যারা বিবাহিত নয়, এখনো পর্যন্ত অবিবাহিত, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তবে তাদের ক্ষেত্রে যদি সমস্যা হয় তাদের শুনানিতে ডেকে নিবে, শুনানিতে ডেকে নিয়ে তাদের যা জিজ্ঞাসাবাদ করার করে নিবে। পার্সোনালি কোনো প্রশ্ন করলে সেটার উত্তর আপনারা দিবেন সঠিকভাবে, তাহলে হয়ে যাবে। কাবিননামা, আর যদি সন্তান থাকে প্রথম সন্তানের কাগজ আপলোড করলেই চলবে। আর যদি আপনি সবগুলো মানে ধরেন আপনার 2-3টা সন্তান আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। সন্তানের এনআইডি কার্ড অথবা জন্ম সনদ অথবা শিক্ষা সনদ, যে কোনো একটা যা কিছু আছে আপনার কাছে, যেটাই আছে সেটাই আপনি ব্যবহার করতে পারেন। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে চেয়ারম্যান প্রত্যয়নপত্র। আপনারা বয়স প্রমাণের জন্য বা বয়স সংশোধনের জন্য চেয়ারম্যানের একটি প্রত্যয়নপত্র নেবেন এবং এর সাথে চেয়ারম্যান সনদ বা নাগরিক সনদ যেটাকে বলা হয়ে থাকে। আচ্ছা, আরও একটি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, সেটি হচ্ছে সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের জন্য রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট। আচ্ছা, এই রিপোর্টটা যাদের 3 বছরের মানে 0 হতে 3 বছর পর্যন্ত ভুল আছে তাদের ক্ষেত্রে এই সিভিল সার্জনের এই রেডিওলজিক্যাল রিপোর্টটার প্রয়োজন নেই। কিন্তু 3 বছরের উপরে গেলে, অর্থাৎ 3 বছর থেকে 5 বছর, 0 থেকে 5 বছর এই আজকের ভিডিওর বিষয়, তবে 0 থেকে 3 বছর পর্যন্ত এই সিভিল সার্জন কর্তৃক এই রিপোর্টটার প্রয়োজন পড়বে না। তবে 3 বছর পার হলে 5 বছরের নিচ পর্যন্ত এটার প্রয়োজন পড়বে। এখন কথা হচ্ছে এটা আপনি কিভাবে নেবেন। এটা নেওয়ার জন্য আপনাকে জেলা নির্বাচন কমিশনে যেতে হবে। নির্বাচন কমিশন থেকে কথা বলে আপনি সিভিল সার্জনের অনুমতি নেবেন, অথবা সেখান থেকে পারমিশন নিয়ে তাদের মাধ্যমে আপনি এই রিপোর্টটা নিতে পারবেন সিভিল সার্জন থেকে, অথবা অন্যভাবেও চাইলে আপনি নিতে পারেন সিভিল সার্ভিস কোনো কর্মকর্তার মাধ্যমে বা তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন। নিয়ে এই রিপোর্টটা অবশ্যই কিন্তু আপনার 3 বছরের উপরে ভুল হলে এটা জমা দিতে হবে। এজন্যই আমাদের সংশোধনগুলো আসলে হয় না। আচ্ছা, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, সেটি হচ্ছে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা প্রোফাইলে না থাকে এবং সেটা যদি 3 বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনাকে কোর্ট থেকে এফিডেভিট দিতে হবে। পিছিয়ে হলে আমি যে ডকুমেন্টসগুলো এতক্ষণ বলেছি সেগুলোই লাগবে, আর শেষ দুটোর দরকার নেই, অর্থাৎ রেডিওলজি রিপোর্ট এবং হচ্ছে কোর্ট এফিডেভিট, এ দুটো লাগবে না। কিন্তু যাদের 3 বছর প্লাস হবে এবং 5 বছরের নিচে হবে তাদের ক্ষেত্রে কিন্তু এই দুটো রিপোর্ট, অর্থাৎ সিভিল সার্জন কর্তৃক রিপোর্ট এবং কোর্ট এফিডেভিট, দুই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। কিভাবে অনলাইন আবেদন করবেন এ নিয়ে আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনারা সংশোধন আবেদনটি করতে পারবেন। আচ্ছা, করার পর যে কাজটি আমাদের করতে হবে, এই আবেদন কপি এবং আবেদন কপিটি আমাদের কাছে সংরক্ষণ করে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে আমরা 10 থেকে 15 দিন আবেদনের যখন বয়স হবে তখন আমরা ক্যাটাগরি জেনে নিব যে আমাদের আবেদনটি কোন ক্যাটাগরিতে পড়েছে। কিভাবে ক্যাটাগরি জানবেন এ নিয়েও আমি ভিডিও আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। 0 হতে 5 বছর আমি যে সমস্ত ডকুমেন্টসের কথা বলেছি এই সমস্ত ডকুমেন্ট যদি আপলোড করেন তাহলে আবেদনটি ক থেকে খ ক্যাটাগরির মধ্যেই থাকবে, গতে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আপনার 3 বছর পর্যন্ত ভুল কতে থাকবে এবং 3 বছর প্লাস হলে সেটি খতে চলে যাবে। আচ্ছা, কতে থাকুক আর খতে থাকুক, যখন আমরা ক্যাটাগরিটি জানতে পারবো জানার পরে আমাদের আবেদন কপি সহ আমরা যে সমস্ত ডকুমেন্টস আপলোড করেছি এই ডকুমেন্টসের এক সেট ফটোকপি সহ অরিজিনাল কপি নিয়ে আমরা সেই অফিসটিতে গিয়ে দেখা করব এবং সাক্ষাৎ করে আসব। যদি আমাদের পরবর্তী সাক্ষাতে ডাকা হয় বা পরবর্তী কোনো সাক্ষাৎ ডেট দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা আবার গিয়ে সাক্ষাৎ করব। আর যদি ওই দিনই সাক্ষাৎকার নেওয়া হয়, কিছু জিজ্ঞাসাবাদ করা হয়, নির্বাচন কর্মকর্তা আমাদের প্রশ্ন করেন, সঠিকভাবে উত্তর দিতে পারলে এবং ডকুমেন্টসগুলো আমাদের আসার সময় এক সেট ফটোকপি রেখে দিবে। সাক্ষাতের পর সর্বোচ্চ 1 মাস এরপরে আপনি ফলাফল পেয়ে যাবেন। আমার বলা পদ্ধতিগুলো অনুসরণ করলে সর্বোচ্চ 60 দিন সময় লাগবে, এর মধ্যে আপনার এই 5 বছরের ভুল, 0 থেকে 5 বছরের ভুল সহজেই সংশোধন হয়ে যাবে। আচ্ছা, এরপরেও হয়তো বা অনেকেই বুঝতে পারেন নাই বা অনেকের বুঝতে সমস্যা হবে, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন অথবা ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক লিঙ্কে নক করে জানিয়ে দেবেন। আমি যথাসাধ্য তাদের রিপ্লাই করে সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।